গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালোই আছি। এবার বলি, যখন এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম তখন আমি পুরোপুরি ভালো ছিলাম, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মানে আজকে যেহেতু সানডেতে এই ভিডিওটা পোস্ট করছি, আজকে কিন্তু আমার শরীর একদমই ভালো নেই। আমি সারাদিন আজকে রান্নাবান্না করিনি, খাওয়া দাওয়া করিনি, কিচ্ছু করিনি। তো যাই হোক, কালকে তো আমি কোনো ভিডিও পোস্ট করতে পারবো না, পরশু দিন যদি শরীর ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও করলে পোস্ট করব। তো এটা তোমাদেরকে আগে থেকে জানিয়ে দিলাম যে ভিডিওটা যখন আমি করেছিলাম তখন কিন্তু আমার কোনো অসুবিধা ছিল না, আর যেহেতু এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এডিটিং করছি, এখন প্রবলেম, তার জন্য একটু তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই প্রবলেমের কারণে তোমাদের নামগুলো আমি শেয়ার করতে পারলাম না আজকে, তার জন্য আমি একটু দুঃখিত। তো আজকের ভিডিওতে তোমরা অবশ্যই কমেন্ট করবে যে যার যার নাম শুনতে চাও, মানে ভিডিওতে আর কি, তারা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু নিশ্চয়ই তোমাদের নামগুলো বলবো। নেক্সট দিন যেমন প্রত্যেক দিন যেমনভাবে বলতাম, আবার এই ভিডিওটার থেকে স্টার্ট করলাম। যারা যারা পুরোনো ভিডিওতে আমাকে কমেন্ট করেছো, নামটা শোনার অপেক্ষায় বসে আছো আজকের ভিডিওতে, তাদেরকে অ্যাকচুয়ালি আমার শরীরের অবস্থার জন্য আমি তোমাদের কাছে সত্যি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সকালে দেখো দুধের মধ্যে হরলিক্স দিয়ে এখন গুলিয়ে এটাকে খাবো। তারপরে সকালে আজকে একটুখানি আলু কাটলাম, আলু কেটে একটু মুড়ি মানে মুড়ি খাবো আর কি। তো ওই জন্য আলু ভাজা, আলু চচ্চড়ি, তারপরে মুসুরি সিদ্ধ, বেগুনি, পেঁয়াজি। আমাদের এখানে কিন্তু মানে আমার শ্বশুরবাড়ি এলাকাতে কিন্তু সবাই সব কিছু দিয়েই মুড়ি খেতে পছন্দ করে। তার মধ্যে কমন একটা হচ্ছে আলুর তরকারি, আলু ভাজা, কারণ আলুটা যেহেতু সবসময় ঘরে থাকে আর করতেও খুব কম টাইম লাগে, তো এটা হচ্ছে একটা ডেলি রুটিনের বলতে পারো খাওয়া দাওয়া। তো তারপরে দেখো ঘর বারান্দাগুলো তো পরিষ্কারই আছে, কিন্তু ওই যে বাসি ঘর বলে একটা কথা হয়, তো সেই জন্য আর কি প্রত্যেক দিন একটু হালকা পাতলা করে মুছে নিই। অনেকে মাঝে মধ্যে বলে যে দিদি তোমার ঘর মোছা দেখলে আমাদের হাসি পায়, আগে আমাকে বলতো যে তুমি ইয়ে করে মোছো আর কি। তো এই ঘরটা না একবার প্রথমে মুছে নিয়েছি, উপর উপর আর একবার মানে মুছে নিলাম। যেহেতু আমি লাঠি দিয়ে মুছি সেই জন্য দুবার করে মুছি। প্রথমে একটু খাটের তলা কোন মনগুলো ভালো করে মুছি, তারপর আবার উপর উপর একবার মুছে নিই। তারপরে দেখো এই ঘরটা, তো এই ঘরটাও মুছে নিলাম। এই ঘরটাও হচ্ছে তোমার এক একদিন কী হয় বলো তো, যেদিন আমার শরীর এখন অবশ্য আমি সুস্থ সবল আছি মানে, কিন্তু এর আগে একটু যেদিন শরীর খারাপ লাগতো সেদিন কী করতাম, রান্নাঘরটা আর ঠাকুর ঘরটা মুছে নিতাম। তো সেদিন আর দেখতাম, আর এমনিতে তো ঘরদোর তেমন একটা বেশি নোংরা হয় না, কারণ তিধা এখন অনেকটা গোছানো হয়ে গেছে, তিধা দুষ্টুমিও করে না। আর আমার বৌদি বাড়ি চলে গেছে, বৌদি কিন্তু বাড়িতে নেই, মানে ওর শরীরটা খারাপ, ভীষণই শরীরটা খারাপ, তো ও বাড়ি চলে গেছে। তো তোমরা হচ্ছে ভাববে যে বৌদিকে কেন দেখাচ্ছি না। তো বৌদি যেহেতু নেই সেই জন্য ও বাড়ি চলে গেছে, ওকে আমি ট্রেনে তুলে দিয়ে এসেছি, সেগুলো আর ভিডিও টিডিও কিছু করা হয়নি। আর যাই হোক, ঘর বারান্দাগুলো দেখো মুছে নিলাম। আর আর একটা কথা, যেহেতু আমাদের মানে আমাদের এই বাড়িতে, এটা যেহেতু আমাদের ভাড়ার বাড়ি, মানে নিজস্ব বাড়ি না, তো দেখো নিজের বাড়ি হলে না সবসময় মনে হয় যেন, তবু দিদিরা ভীষণ ভালো, কোনো সময় কোনো কমপ্লেন করে না। আজ পর্যন্ত আমি এতদিন হলো এই বাড়িতে এসেছি যে কোনো দিন ঘর অগোছালো কি ঘর অপরিষ্কার কি এখানে নোংরা কি ওখানে নোংরা, আজ পর্যন্ত আড়াই বছর হতে চললো কোনো কিন্তু কোনো ধরনের কোনো দিদিভাই আজ পর্যন্ত কোনো কথা বলে না। তারপরেও নিজের থেকে মনে হয় যে যতটা সম্ভব পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, বেসিন, তারপরে হচ্ছে তোমার ঘর বারান্দা, এগুলো মানে এটা অ্যাকচুয়ালি আমার মত। তো এটা নিয়ে কিন্তু অনেক সময় দেখবে ভাড়া বাড়িতে থাকতে গেলে অনেক রকম সমস্যা হয়। আর রিসেন্ট আমার একটা প্রবলেম হচ্ছিল আমার কয়েকদিন ধরে, তো সেটার জন্যই আজকে স্পেশালি আমি ডক্টরের কাছেও ভাবছি যে যাব, ডাক্তার দেখাতে যাব। তো দেখা যাক কি হচ্ছে। তো আজকে দুপুরে ভেন্ডি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মানে সর্ষে সর্ষে করে গা মাখা করে করব, একটু কাসুন্দি দেবো, আর তার সাথে ডিমের ঝোল করব। ডিমের যে মশলাটা সেটাও ভেন্ডির মধ্যে দেবো। এরকম করে মশলা ভেন্ডিটা না খেয়ে আমার এত ভালো লেগেছে। প্লেন আগে ভেন্ডি সর্ষে করতাম সর্ষে লঙ্কা বাটা দিয়ে, কিন্তু এখন ওই আদা রসুনের যে পেস্টটা হয় ওটাও একটু দিয়ে নাড়াচাড়া করে লাস্টে একটু কাসুন্দি দিয়ে নামালে না খুব ভালো লাগে, একটু টক টক ফ্লেভার আসে। আর এদিকে দেখো জল ফুটে গেছে, চাল ধুয়ে দিয়ে দিলাম। চালটা তো ভীষণই ভালো করে ধোয়ার দরকার, কারণ চালের মধ্যে সবথেকে বেশি পরিমাণে কেমিক্যাল দেওয়া থাকে যাতে চালে পোকা না লাগে। তো ওই জন্য চালটা একটু বেশি ভালো করে ধুয়ে নেওয়া দরকার প্রত্যেকেই, যারা বস্তার চাল খাও তাদের তো আরও বেশি করে। তো আগের দিন আমি এই নাইটিটাকে হাতটাকে মেরে নিচটাকে সেলাই করে কাটিং কুটিং করেছি, একটা করেছি আর একটা করতে লেগেছি। তো সেটা আবার হাত লাগাতে হবে বলে ওই যে গাফিলতি, হাত লাগাতে গেলে তো একটু সেলাই বেশি কষ্ট হয়, তো সেই জন্য ওটা অর্ধেকটা হয়ে আমার এখনও পড়ে আছে। তো ওটা হয়ে গেলে ওটাও আর কি পরতে পারবো। এগুলো ধরো আমার সামনেই যেহেতু আর খুব বেশি দিন নেই, হাতে গোনা হয়তো কিছুটা দিন, তো সেই জন্য তো আস্তে আস্তে সব কিছুই আমাকে গোছগাছ করতে হবে। আর এইদিকে ডোডো সোনাকে দেখতে পেলে, ডোডো তো একদম বদের বাইশ হয়ে গেছে। তো আজকে হচ্ছে তোমার গ্যাসটা না ভীষণ সমস্যা করছে, তোমাদের এর আগের ভিডিওতেই আমি বলেছি। তো ভাবলাম এদিকে যেহেতু রান্না হচ্ছে, মানে ডালটা হয়ে গেছে সাতলে দিয়েছি, তো ডিমটা আমি আবার ইলেকট্রিক কুকারে বসিয়ে দিয়েছিলাম যে ওখানে হচ্ছে ডিমটা সিদ্ধ করে নিই। আর প্রেগনেন্সির প্রথম দিকে দেখবে ডিমটা খেতে একটু মানা করে ডক্টরে, আর বলে খেলেও একটু কম খাবে, মানে আমার ডক্টর যেটা সাজেস্ট করেছিল আমি সেটাই তোমাদেরকে বলছি। আর হচ্ছে পুরোপুরি বয়েল করে খেতে হবে, মানে এ একদম যেন হাফ বয়েল ডিম কি হাফ ভাজা এগুলো খাওয়াটা একদমই উচিত না। আর তারপরে প্রেগনেন্সির পরের দিকে এসে মানে লাস্টের দিকে এসে কিন্তু তখন একটা দুটো ডিম তুমি খেতেই পারো, সেটা কোনো ব্যাপার না। কিন্তু ডিমটা আমার আবার অতটা পছন্দ হয় না, আমি একটা খাই। তো আজকে একটু অনেকগুলো ডিম রান্না করেছি, তো আজকে একজনকে দেবো বলে আর কি একটু বেশি করে ডিম রান্না করেছিলাম। তো আজকে হচ্ছে তোমার এখানে দেখো ডিমের ঝোলটা হয়ে গেছে, একদম কষা কষা করে বানাবো। মানে কষা কষা বলতে কি একদমই মাখা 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 গা মাখা করে আর কি ডিমের ঝোলটা করব। আর তার সাথে ডাল করেছি, আর এই দেখো ভেন্ডি সর্ষে, দাঁড়াও দেখাই ভেন্ডি সর্ষেটা। তো এই হচ্ছে আমার রান্না বান্না। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করব। রেস্ট করার পরে তারপরে তিধার সাথে তিধাকে নিয়ে আর কি ডক্টরের কাছে যাব। তো দেখো তিধাকে নিয়ে চলে এসেছি আমি ডাক্তারের কাছে। তো এই টাইমটা থেকেই আমার শরীরটা একটু বেশি খারাপ, মানে খারাপ খারাপ লাগছিল, মানে খারাপের সূচনাটা হয়েছিল আর কি। তো যাই হোক, সব প্রবলেমগুলো তো আর ভিডিওতে শেয়ার করা যায় না। তো প্রবলেম হয়েছে বললাম, তো কী প্রবলেমের সমস্যা হচ্ছিলো সেটা তোমাদেরকে এই মুহূর্তে আমি বলতে পারছি না। তো এটা হচ্ছে বহরমপুরে রানীবাগানে শাশ্বত মণ্ডল। আমি ডক্টর শাশ্বত মণ্ডলকেই দেখাচ্ছি, প্রথম থেকেই ওনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওনার চেম্বার, একদম দুর্গা মন্দিরের, রানীবাগানে যে দুর্গা মন্দিরটা আছে তার সামনাসামনি। দাঁড়াও তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ এই হেলথ পয়েন্টটা আছে, তার একদম সামনাসামনির এই রাস্তাতেই কিন্তু ওনার চেম্বার। তো আমি হচ্ছি লাস্ট পেশেন্ট, তো একজন আছে, উনি বেরোলেই আমি ঢুকবো। তারপরে কি না হলো কি হলো সেগুলো তোমাদের বেরিয়ে আমি জানাবো। তো যাই হোক, ডক্টর আমাকে দেখানোর পরে দুটো ইঞ্জেকশান সাজেস্ট করেছিল, যেটা অনেকটাই কস্টলি, প্রায় চার হাজার টাকা মতো। তো ডিসকাউন্ট দিয়ে মোটামুটি ওই তেত্রিশশো টাকার মধ্যে আর কি হয়ে গেছে। তো সেই ইঞ্জেকশান দুটো আমি করিয়ে নিলাম ওষুধের দোকান থেকে। আর আমার মেয়ে ভীষণ হাসছিল।
তো welcome to my new vlog দুশো চার মেসেজ স্টোরিতে। সো আমি একটা শর্ট ভিডিও বানাচ্ছি, ন সেকেন্ডের ন সেকেন্ডের বানাচ্ছি। সো দেখো আমি কতটা কিপটা সেটা আমাকে দেখলেই তোমরা বুঝতে পারবে, তাছাড়া আদার্স কাউকে দেখলে বুঝতে পারবে না। দেখো এই বোর্ডটা আমার জামার এইখানটাই, মানে একটা জামার এখানটায় লাগানো ছিল। সো সেইটাকে আমি মানে খুলে গেছিলো ওটা, হুম দিয়ে ওটা খুলে গেছিলো, তার জন্য ওটাকে আমি বাড়ি নিয়ে এসেছিলাম। এতটা কিপটা কে হতে পারে সেটা আমি বলো। যে খুলে আসলো বলে ওটা আবার বাড়ি নিয়ে এসেছি, তারপরে এটাকে এটা পেছনে ক্লিপ লাগিয়েছি। টেক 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 টেকনোলজিয়া টেকনোলজিয়া।
এইবার বলি মেয়ের হাসার পিছনে কারণ কি। ও তো অ্যাকচুয়ালি ছোটো, ও তো বোঝে না যে ভালো খারাপ এই সমস্ত জিনিসগুলো ও ধরো খুব একটা বেশি বোঝে না।
গুড মর্নিং সবাইকে, আমি আমার চ্যানেলে একটা নিউ ভিডিও নিচ্ছি।
এমনি কিন্তু আমি পুরোপুরি সুস্থ, আমার কোনো রকম কোনো প্রবলেম নেই।
সো এখন ঘড়িতে বাজে হচ্ছে ছয়টা, আর এখন কুয়াশা
আজকেই আমি একটুখানি এই ভ্যাকসিন মানে ভ্যাকসিন বলতে পারো, মানে ভ্যাকসিনই বলতে পারো, এই ভ্যাকসিনগুলো যে আমার ভীষণ কোনো সমস্যা হয়েছে তার জন্য ডক্টর আমাকে সাজেস্ট করেছে সেটা কিন্তু একদমই নয়।
বাইরের পরিবেশটা খুব সুন্দর, তাই তো?
এটা মানে যাতে আমি হেলদি থাকি প্লাস আমার বাচ্চাও হেলদি থাকে, একটা কি ভাইরাস বেরিয়েছে তার জন্য, আর একটা হচ্ছে তোমার যাতে কোনো ঠান্ডা ঠান্ডা না লাগে এটার জন্য। তাছাড়া আদারওয়াইজ আমার সব কিছুই ঠিকঠাক আছে। আর যে প্রবলেমটা বলেছিলাম তার জন্য একটা মেডিসিন দিয়েছে, কমে যাবে, সেটা কোনো ব্যাপার না। তো আমার মেয়ের আজকে ভীষণ ইচ্ছা ছিল যে ও একটু ভ্লগিং করবে, ওকেও একটু ভ্লগিংয়ে দেখানো হোক, রোজ রোজ আমি আমাকেই দেখাই। তো সেই মতো ও দেখো সকালে ব্রাশ করলো, তারপরে একটু চারিদিকের পরিবেশটার একটু ভিডিও করলো, এখন নিজে নিজেই চুল বাঁধছে। তো বলছে মা তুমি তো ভ্লগিং করো, আমার ভ্লগিংটা কেমন হচ্ছে তুমি একটু বন্ধুদেরকে দেখাও। তো ভাবলাম সত্যি তো তোমরা তো তিধাকে খুবই ভালোবাসো, আমার থেকেও বেশি ভালোবাসো, তো আমার ভিডিও যদি দেখতে তোমাদের ভালো লাগে তাহলে আমার তিধার ভিডিও তো তোমাদের দেখতে নিশ্চয়ই ভালো লাগবে। তিধা কিন্তু প্রচুর ম্যাচিওর হয়ে গেছে, ও নিজের খাবার দাবার নিজে বানিয়ে নিতে পারে। রান্নার দিকে যদি বলো চা করা, কফি করা, ম্যাগি বানানো, তারপরে হচ্ছে সিদ্ধ ভাত রান্না করা, আমার মেয়ে কিন্তু সমস্ত কিছু পারে। তো আজকে ও প্রায় রান্না করে, আমি সেসব রান্নার ভিডিও কিন্তু তেমনভাবে শেয়ার করি না। আর আজকে দেখো ও ওর জন্যই সকালে ম্যাগি বানাচ্ছে, কোনো সময়ই এখন ম্যাগি ট্যাগি বানালে আমাকে বানিয়ে দিতে হয় না। এই জন্যই হয়তো বলে যে প্রথমে একটা বেবি নেওয়ার পরে বেবিটা বড় হওয়ার পরে দ্বিতীয় বেবি নিলে কখনোই কোনো সমস্যা হয় না, যেটা আমার পক্ষে। আমার মেয়ে অনেকটা ম্যাচিওর, অন্য বাচ্চাদের থেকে ও একটু বেশি ম্যাচিওর হয়ে গেছে, এটা হয়তো আমার একটা ভালো দিক। তো পেঁয়াজ দিল, তারপরে ডিম ভেঙে দিল, সেটাকে ভুজিয়া করলো, মশলা দিল, তারপরে ম্যাগিটা দিয়ে সুন্দর করে ম্যাগিটাকে কিন্তু ও রান্না করলো। আমি কিন্তু ওকে একটু হেল্প করিনি, তোমরা দেখতেই পেলে। তারপরে দেখো ম্যাগিটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এবার ম্যাগিটাকে আমি ভাব বললাম যে আমি একটু ঢেলে দিচ্ছি, যেহেতু কড়াইয়ে রান্না করেছিস, কারণ ও বাটিতে রান্না করলে ওই বাটি শুদ্ধ নিয়ে গিয়ে খেয়ে নেয়, কিন্তু আজকে যেহেতু কড়াই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর R আমিও আজকের পরে হয়তো একদিন বাদ দিয়ে পরে।
Love you all, tata, bye bye.